সাধারণ জ্ঞান, এক নজরে বাংলাদেশ জাতীয় বিষয়াবলী। আসসালামু আলাইকুম। জাতীয় প্রতীক। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল, যা বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুটি শীষ। চূড়ায় পাট গাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুটি করে মোট চারটি তারকা। জাতীয়তা বাংলাদেশি। রাষ্ট্রভাষা বাংলা। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার প্রথম দশ চরণ। রাজধানী ঢাকা। সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। মুদ্রা টাকা। জাতীয় বন সুন্দরবন। জাতীয় ফুল শাপলা। জাতীয় ফল কাঁঠাল। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদ। জাতীয় স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। জাতীয় চিড়িয়াখানা ঢাকা চিড়িয়াখানা। জাতীয় মাছ ইলিশ। জাতীয় সংবাদ সংস্থা বাংলাদেশ সংবাদ সংস্থা। জাতীয় পাখি দোয়েল। জাতীয় বৃক্ষ আম গাছ। জাতীয় বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। জাতীয় গ্রন্থাগার শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা। জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলাম। জাতীয় স্মৃতিসৌধ সম্মিলিত প্রয়াস। জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। জাতীয় খেলা হাডুডু কাবাডি। জাতীয় পার্ক শহীদ জিয়া শিশু পার্ক। সবাইকে ধন্যবাদ।